কক্সবাজারে স*ন্ত্রা*সী*দের হাত থেকে দাদিকে বাঁচাতে গিয়ে খুন হয়েছেন পনেরো বছর বয়সী আলাউদ্দিন নামে এক কিশোর। প্রতিদিন চা খায়, কিন্তু বিল দেয় না একদল কিশোর গ্যাং। প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার রাতেও তারা চায়ের বিল না দিয়ে চলে যাচ্ছিলেন। এ সময় তাদের সাথে চা বিক্রেতার সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে বৃদ্ধাকে মারতে যান কিশোর গ্যাং। দুর্ব্যবহারের কথা শুনে দোকানে আসেন আলাউদ্দিন। কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন বৃদ্ধার নাতি আলাউদ্দিন। পরে স্বেচ্ছাসেবক লীগ নেতা কিশোর গ্যাং ফয়েজের নেতৃত্বে হাসান, মমিন ও মেহেদি মিলে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে পালিয়ে যায়। নিহত কিশোর আলাউদ্দিন সম্পর্কে ওই দোকানের নাতি হয়। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে পৌরসভার সমিতি পাড়ায় ঘটে যাওয়া খুনের ঘটনাটির এভাবেই বর্ণনা দিয়েছে ওই দোকানদার। আলাউদ্দিন সমিতি পাড়ার বাসিন্দা মোহাম্মদ ইমরানের ছেলে। কুতুবদিয়া পাড়ার ফজলের নেতৃত্বে আবুল হাসান, মুজিব, মুবিন, মেহেদি সংঘবদ্ধভাবে আলাউদ্দিনকে হত্যা করে। স্থানীয়রা জানান, আলাউদ্দিন মুদির দোকান করে পরিবার চালাতেন। ওই দোকানদার জানান, প্রতিদিন তারা এসে চা খেয়ে টাকা না দিয়ে চলে যায়। আজকেও টাকা না দিয়ে চলে যেতে চাইলে আমি এ বিষয়ে তাদের সাথে কথা কাটাকাটি করি। এতে তারা প্রথমে আমাকে ছুরিকাঘাত করে, পরে আমার চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়ে আমার নাতি আলাউদ্দিন এসে প্রতিবাদ করলে তাকে খুন করে পালিয়ে যায় এই সংঘবদ্ধ কিশোর গ্যাং। নিহতের বাবা ইমরান হোসেন জানিয়েছেন, কুতুবদিয়া পাড়ার ফজল করিম, আবুল হোসেন, মুবিন, মেহেদি এই চারজন আমার ছেলেকে ছুরিকাঘাত করে মেরে ফেলেছে। নিহতের চাচা জানিয়েছেন, এই ছেলেরা ইফটিজার, নেশাখোর। আমার ভাতিজার বিচার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করায় আমাকেও মেরে ফেলার হুমকি দিচ্ছে। স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব আব্দুর রহমান জানান, ফয়েজ নামে কাউকে তিনি চেনেন না। যদি নাই চেনেন তাহলে কি তার পরিচয়? রাজনীতির আড়ালে কেন এমন হচ্ছে? প্রশ্ন সচেতন মহলের। এ বিষয়ে কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুজ্জামান বলেন, এ ঘটনায় মুবিন নামের একজনকে আটক করা হয়েছে, বাকিদেরও শিগগির আইনের আওতায় আনা হবে।